আসসালামু আলাইকুম, welcome back to another brand new video from N R Fashion. N R Fashion থেকে আজকে চলে আসলাম চমৎকার একটা খিমার কালেকশন নিয়ে। অরবিন্দ কটনের মধ্যে হচ্ছে প্রিমিয়াম করে হচ্ছে একটা খিমার কালেকশন থাকবে। যারা হচ্ছে হজের জন্য নিতে চাচ্ছেন, গরমে হচ্ছে রেগুলার পরতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই কালেকশনটা থাকবে। চাইলে আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এনআর ফ্যাশন একবার চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপ হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। সো অর্ডার করার প্রসেসটা হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। আজকের ভিডিওতে আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দেবো। সো ডিসকাউন্ট পাওয়ার জন্য হচ্ছে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। আমরা হচ্ছে শুরুতে একটা আপনাদের কাছে ফ্যাব্রিক্সটা ডিটেলসটা জানাবো। এটার টেক্সচারটা জাস্ট দেখেন, পিওর অরবিন্দ কটনের মধ্যে হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে নিচে থাইলেস করা থাকবে, যেটার একশো আশির উপরে গেট দেওয়া আছে, রাউন্ড করে হচ্ছে গেটটা ইয়ার লেসটা থাকবে এবং হচ্ছে নিকাবেও লেস থাকবে অ্যান্ড হচ্ছে হাতাও কিন্তু লেস করা থাকবে। হাতাটা হবে হচ্ছে আপনার স্মোকি হাতা। এখানে হচ্ছে আপনাদের ফিটিং খুবই চমৎকার করে হবে, এই যে দেখেন। এবং হচ্ছে থুতনিতেও ইলাস্টিক দেওয়া আছে, এই থুতনিতে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, ক্যাপ সিস্টেম করা আছে। হান্ড্রেড পার্সেন্ট অরবিন্দ কটন, যেটার লং মেজারমেন্টটা হচ্ছে মাথা থেকে সামনে হচ্ছে চুয়ান্ন, ব্যাক সাইডে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, ঘের একশো আশির উপর। আমরা হচ্ছে একটা জাস্ট আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখাবো যাতে আপনারা হচ্ছে সাইজ মেজারমেন্টটা বুঝতে পারেন। সো আমরা হচ্ছে একটা আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি কতটুকু মেজারমেন্টটা হবে। দেখেন গেট দেখেন, জাস্ট একশো আশির উপরে গেট দেওয়া আছে। হেলদি আপনারা কিন্তু ইজিলি পড়তে পারবেন। হাঁটুর নিচ পর্যন্ত হবে, পায়ের একটু উপরে থাকবে, একটু পিছনে ঘুরেন। এটা হচ্ছে হিউজ গেট দেওয়া আছে, আপনারা সামনে পিছনে সব সেমই হবে। সো সো এখন হচ্ছে আমরা এক এক করে হচ্ছে প্রিন্ট দেখাবো। যারা হচ্ছে অফারটা পেতে চান তিনশো টাকা ডিসকাউন্টে, তারা দ্রুত হচ্ছে প্রিন্টটা চয়েস করে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদের ইনবক্স করে ফেলবেন। আমরা একটু ক্লোজ করে দেখাবো যাতে হচ্ছে আপনারা প্রিন্টের ক্লোজ ক্লোজটাও যাতে বুঝতে পারেন। Okay, colour print hundred percent guarantee থাকবে। সো হান্ড্রেড পার্সেন্ট অরবিন্দ কটনের মধ্যে যেটা আপনারা হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা হোয়াইট বেজের উপর হচ্ছে এখানে প্রিন্ট করা আছে। সো যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নিয়ে আমাদের কাছে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে একটা হোয়াইটের মধ্যে হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার। অনেক বেশি গরম পড়তেছে, সো গরমের মধ্যে আপনাদেরকে অনেক বেশি স্বস্তি দিবে হচ্ছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির অরবিন্দ কটনের খিমারটা। এটা হচ্ছে একটা খুবই চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে বাসন্তী টাইপের একটা কালার শেড। সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা কালার টোন পাচ্ছেন। দেন হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই অসাধারণ একটা পিঙ্কের মধ্যে হচ্ছে আপনারা এটা অ্যাভেলেবেল পাচ্ছেন। নিচে ঘের আছে একশো আশির উপরে। সো ইজিলি হচ্ছে আপনারা মর্নিংয়ে কিন্তু হাঁটা চলা করতে পারবেন। এবং হচ্ছে যারা স্পেশালি হচ্ছে হজে যেতে চাচ্ছেন, হজের জন্য আপনাদেরকে হচ্ছে অনেক বেশি স্বস্তি দিবে হচ্ছে আমাদের এই কোয়ালিটির খিমার কালেকশনটা। যারা কটনের বাইরে অন্য কোনো ফ্যাব্রিক্স ইউজ করতে পারেন না, তাদের জন্য মূলত হচ্ছে এই ফ্যাব্রিক্সটা আপনাদেরকে অনেক বেশি আরাম দিবে। খুবই চমৎকার একটা ফিরোজা টাইপের একটা কালার কিন্তু টোন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা খিমারের মধ্যে কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন সিল করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের হচ্ছে আপনারা সেই সিলটা পেয়ে যাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে হচ্ছে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য প্রাইসটা থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এই অফারটা পাওয়ার জন্য অবশ্যই দ্রুত হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদের অর্ডার করতে হবে। স্টক শেষ হয়ে গেলে হচ্ছে অফারটা শেষ হয়ে যাবে। সো অর্ডার করে ফেলবেন স্টক শেষ হয়ে যাওয়ার আগে। সারা দেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা খুবই চমৎকার একটা হোয়াইট বেজের উপরে হচ্ছে একটা রেড মিষ্টি টাইপের একটা কালার শেডের মধ্যে পাচ্ছেন, খুবই অসাধারণ। প্রত্যেকটাই আমাদের হচ্ছে সিল সহকারে অরবিন্দ কটনের হচ্ছে সিল সহকারে পেয়ে যাবেন। বড় সাইজের হচ্ছে একটা দেখতে পাচ্ছেন এরকম নিকাব দেওয়া আছে, চাইলে নিকাবটা পরতে পারবেন। এই যে দেখেন, চাইলে নিকাব ছাড়াও কিন্তু আপনারা এগুলো পরে থাকতে পারবেন। খুবই অসাধারণ আমাদের এই খিমার কালেকশনগুলো হচ্ছে দ্রুত হচ্ছে পারচেস করে ফেলতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। লোকালি কোনো ফ্যাব্রিক্সের সাথে আসলে এটা কম্পেয়ার করবেন না, অন্য শোরুমের সাথে কম্পেয়ার করার সুযোগ নেই। আমাদের সুইং ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সব কিছু হচ্ছে একদম টপ নচ হবে। সো যারা হচ্ছে নিতে চান ঝটপট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে আমাদের অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।